আমি বলছি আমার উত্তরটা তো দিতে উত্তরটা তো দিতে কোন জায়গায় কি বলতে জানি যাই পুকুর তো কি লেখা বলে জানি যাই হাত বিয়াদব কম নেগা একদম বাস্ত করে দেবো সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যান ঘরে একদিনে ইসলাম একদিনে তো আপনার তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদির না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এটা এত মত বেশি সব শুনলাম আমাদের মধ্যে দ্বিধাবন্ধ দিচ্ছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হতো পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে তারপরে একজন বললো না আরম্ভ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন এক তিনজন আকমাত দুজন আকমাত আমরা এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় হুজুর এই বিষয়ে বড় হৌজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনববিসাল্লা আলাহিসাল্মের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল। এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে আপনারে তো আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

খাবার দেবো একটা চোখ মুখ বাসটা করি দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম একজন লোক বলছি যে আলমদের শরীরে নামাজ পড়ল না ছুরু না বললি নামাজ আমার নাই ফাল দেবার আমি বলছি আমার উত্তরটা কোন জায়গায় কি বলতে জানি সাহেব কি লেগে বলে জানি সাহেব কম নেঘাত एकदम बात तो करी तो एकदम